আসসালামু আলাইকুম। নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের 3.3 অধ্যায় 13, 14 এবং 15, 16 এই চারটে অঙ্কের আজ আমরা সমাধান করব। তো 13 নম্বর অঙ্কে দেওয়া রয়েছে x² minus 37x minus 650। তো এটাকে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করতে চাই, তো প্রথমে ফার্স্ট অফ অল আমাদেরকে এটাকে মিডল টার্ম করতে হবে। তো মিডল টার্মের প্রথম স্টেপ হচ্ছে 650 এবং এক্স স্কোয়ার এই দুইটা গুণ করা। তো এই দুইটা গুণ করলে আমাদের হবে কি 650 এক্স স্কোয়ার। তো আমরা এক্স স্কোয়ার এখন না পাতাই, তো 650টা যদি আমাদের ফার্স্ট অফ অল ভাঙাতে হবে, 650টা ভাঙিয়ে আমাদের যোগ বিয়োগ করে মাইনাস 37 বানাতে হবে। তো 650টা প্রথমে আমরা 2 দিয়ে ভাগ করি। তো 650টা যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আসে 650 ভাগ 2, তো আসছে কত 325। তো 325 এখানে আমরা পাতাই এবং 325-কে আবার আমরা ভাগ করব। তো 325 যেহেতু বিজোড় সংখ্যা, তো 2 যাচ্ছে না, আমরা 325 3 দিয়ে দেখি, 325 ভাগ 3, তো 325-এর ভিতরে 3ও যাচ্ছে না, তো আমরা 5 দিয়ে দেখব। তো 5 দিয়ে যদি আমরা দেখি তাহলে আসে কত 65। তো আমরা এখানে 5 দিয়ে কত আসছে 65। তো যেহেতু 65-র ভিতরেও 3 যায় না, তো 65 ভাগ 5, তো 65-রে ভাগ করলে কত 13। তো আমাদের এখানে 5 দিয়ে ভাগ করলে আসছে কত 13। এখন এই যে এই পাশে যে সংখ্যাগুলো বেরোইছে এই সংখ্যাগুলোকে আমাদের যোগ বিয়োগ করে মাইনাস 37x বানাতে হবে। তো 5 দুগুণ 10 এবং 5 দশকে 50, 50তে যদি আমরা 13 বিয়োগ করি তাহলে আসে কত মাইনাস 37। তো যেহেতু এখন মাইনাস রয়েছে, তো অবশ্যই বড়টার আগে মাইনাস বসাতে হবে। তো এখানে দুইটা সংখ্যা আসছে, একটা হচ্ছে 50 এবং একটা হচ্ছে 13। তো যেহেতু বড়টা 50, তো 50-এর আগে কি করতে হবে মাইনাস দিতে হবে। তো এখানে যে এক্স স্কোয়ার ছিল এক্স স্কোয়ার পাতালাম। এখন এই 37x রে আমাদের ভাঙিয়ে তাই এই দুইটা সংখ্যা বসাতে হবে। তো প্রথমে এলো কত 50x। তো যেহেতু 50x minus 50 বেরিয়েছিল এবং এখানে যে সংখ্যাটা থাকবে অবশ্যই এই দুইটার পাশে দিতে হবে। তো এখানে যদি x থাকে x দিতে হবে, y থাকলে y দিতে হবে। তো মাইনাস 50x এবং আর একটা ছিল কি 13। তো যেহেতু 50 থেকে 13 বাদ যাবে তাহলে 50-এর আগে কি দিছে মাইনাস, আর মাইনাস 50 থেকে প্লাস 13 বাদ দিলে কি থাকে x থাকে। তাহলে হয়ে গেল। এই মাইনাস 37 এক্সতে আমরা এটা ভাঙিয়ে পেলাম মাইনাস 50 এক্স প্লাস 13 এক্স। তো মাইনাস 50 এক্সতে 13 যদি আমরা বিয়োগ করি আসে কত? মাইনাস 37 এক্স। আর এই যে মাইনাস 650 রয়েছে, তো মাইনাস 650 আমরা বসিয়ে দিলাম। তো আশা করি বুঝেছেন, না বুঝলে আরও আরেকবার টেনে দেখবেন। অঙ্কর মূল হচ্ছে জাস্ট এই লাইনটা। আর মিডল টার্ম ক্লাস 9 10-এ অনেকগুলো রয়েছে, অবশ্যই একটা বুঝলেই আপনারা খুব সহজেই অনেকগুলো মিডল টার্ম করতে পারবেন। তো এরপরে নেক্সট স্টেপ হচ্ছে আমাদের কমান নিতে হবে। তো এখানে চারটে যে সংখ্যা রয়েছে আমরা দুইটা করে ভাগ করে নেব, প্রথম দুইটা এবং শেষের দুইটা। তো এখানে এক্স স্কোয়ার রয়েছে আর এখানে 13 এক্স রয়েছে, তাহলে দুইটার ভিতরে এক্স রয়েছে, তো আমরা এক্স কমান নিলাম। তো এখানে এক্স স্কোয়ার যদি কমান নেই তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স কমান নিলে থাকে কত? এক্স। এখানে যে প্লাস রয়েছে প্লাস পাতালাম, এবং 13 এক্স থেকে যদি আমরা এক্স কমান নিই তাহলে থাকে কত? 13। মাইনাস 50 এক্স রয়েছে এবং 650, তো যেহেতু এক্স দুইটার ভিতর নেই তাহলে মাইনাস 50 আমরা কমান নিলাম। তো মাইনাস 50 কমান নিলে থাকে কত? এক্স। মাইনাসে মাইনাসে সরি এখানে প্লাস হবে, আমি ভুল করে এখানে মাইনাস দিয়ে ফেলেছি, তো এখানে প্লাস দিয়ে নেবেন। তো মাইনাস 50 যদি কমান নিই তাহলে এক্স থাকে মাইনাস 650-এর ভিতর যদি 50 দিয়ে ভাগ করি তাহলে 50 ভাগ 650, তাহলে 650 ভাগ 50 আসে কত? 13। তো এই যে 13। তো মিডল টার্ম হওয়ার আরেকটি লক্ষণ হচ্ছে এই যে ব্র্যাকেটের ভিতরে যে দুইটা সংখ্যা হবে অবশ্যই এই দুইটা মিল থাকতে হবে। যদি মিল থাকে তাহলে মিডল টার্ম হবে, আর যদি মিল না থাকে তাহলে মিডল টার্ম হবে না। তাহলে এখানে ব্র্যাকেটের বাইরে যে সংখ্যা দুটো রয়েছে এক্স মাইনাস 50, তো এটাকে আমরা ব্র্যাকেটের ভিতর আবদ্ধ করলাম এবং এক্স প্লাস 13 যে ডবল রয়েছে আমরা একটা এক্স প্লাস 13 নিব, তাহলে আমাদের অঙ্কটি কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি বুঝেছেন। এরপরে 14 নম্বর অঙ্কে রয়েছে 9x square y square minus 5xy square minus 14y square। তো আমরা ফার্স্ট অফ অল যেহেতু ওয়াই স্কোয়ার সবার ভিতরে রয়েছে তো আমরা ওয়াই স্কোয়ার কমান নিলাম। তো ওয়াই স্কোয়ার কমান নিলে এখান থেকে 9x square 9x square বাদ দিয়ে দিলাম, মাইনাস 5x থাকছে, এখানে মাইনাস 5x থাকলাম, যেহেতু ওয়াই স্কোয়ার কমান গিয়েছে তাহলে ওয়াই স্কোয়ার পাতানো লাগছে না। আর 14 ওয়াই স্কোয়ারতে যদি আমরা ওয়াই স্কোয়ার কমান নিই তাহলে মাইনাস 14। তো এরপরের লাইনে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখন এই যে তিনটা সংখ্যা রয়েছে এই তিনটা সংখ্যার ভিতরে আমাদের মিডল টার্ম করতে হবে, অর্থাৎ 9x square minus 5x minus 14, এই তিনটা সংখ্যার আমাদের মিডল টার্ম করতে হবে। তো আমরা 14 প্রথমে আমাদের এই দুইটা গুণ করতে হবে, অর্থাৎ 14 আর 9। তো 14 আর 9 যদি আমরা গুণ করি, 14 গুণ 9 তো আসে কত? 126। তো 126 যদি হয় 126। এখন এই 126 রে আমাদের ভাঙিয়ে -5x পাতাতে হবে। তো আমরা 126কে প্রথমে 2 দিয়ে ভাগ করি, তো 126কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, ভাগ 2, তো আসছে কত? 63। তো আমরা 63 পাতিয়ে দিলাম। 63-রে আবার যেহেতু 2 যায় না, তাহলে 3 দিই, 3 21 63, অর্থাৎ 63 যদি আমরা 3 দিয়ে ভাগ করি, ভাগ 3, তো কত আসছে? 21। আর 21টা আবার ভাঙালে 3 7 21, তো আসছে 3 7 3 আর 2। তো আমরা এই চারটে সংখ্যা পেয়ে গেলাম। এখন এই চারটে সংখ্যা যোগ বিয়োগ করে আমাদের -5x পাতাতে হবে। তো আমরা 3 ত্রিকে 9 এবং 7 দুগুণ কত? 14। তো 14 থেকে যদি আমরা 9 বাদ দিই তাহলে থাকে কত? 5x। তো আমরা প্রথমে যেহেতু বড়টা -5x রয়েছে, তো বড়টার আগে মাইনাস হবে, তো -14, আর এখানে যেটা থাকে অবশ্যই সেটা ফ্রি বলেছিলাম, তাহলে 14x, আর আরেকটা কি হচ্ছে 3 ত্রিকে 9, তাহলে 9x। অর্থাৎ এগুলো ভাঙিয়ে আপনাকে এই 5 বের করতে হবে। অর্থাৎ এখানে বিভিন্নভাবে যোগ বিয়োগ করে আপনার এই 5 বের করতে হবে। তো এটাই হচ্ছে এই অঙ্কের মূল কাহিনী। তো আর এই -14 রয়েছে, -14 পাতিয়ে দিলাম। তো এরপরে দ্বিতীয় স্টেপ কি? দ্বিতীয় স্টেপ হচ্ছে এটা এবং এটা থেকে কমন নেওয়া। তাহলে এখানে যে ওয়াই স্কোয়ার রয়েছে ওয়াই স্কোয়ার পাতিয়ে দিলাম। তো এখানে এক্স স্কোয়ার আর এখানে এক্স রয়েছে, তাহলে এক্স আমরা কমন নিই, তাহলে থাকে কত? 9x, 9x পাতিয়ে দিলাম, -14x থেকে যদি আমরা এক্স কমন নিই তাহলে থাকে কত? 14। আর এখানে 9x minus 14 রয়েছে, কোনো কিছুই কমন যাচ্ছে না, কোনো কিছু কমন না গেলে +1 কমন নিতে হয়, তো +1 কমন নিলাম, তাহলে 9x plus minus minus 14 বসে গেল। এখন 9x minus 14, 9x minus 14, তাহলে আমাদের অঙ্কটি মিলেছে। এখন ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার পাতিয়ে দিলাম এবং এখানে যে x plus 1 ছিল ব্র্যাকেটের বাইরে x plus 1 বসিয়ে দিলাম এবং এখানে ব্র্যাকেটের ভিতরে যে দুইটা সংখ্যা ছিল, তো ব্র্যাকেটের ভিতরতে যে কোনো একটা নিলেই হবে, 9x minus 14 একটা কমন নিলাম। তো আমাদের অঙ্কটি ক্লিয়ার হয়ে গেল। তো এই ভিডিওর শেষে আপনারা 15 এবং 16 নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন এবং এই ভিডিওটি যদি আপনারা বুঝে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সুন্দর একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি না বুঝে থাকেন তাহলে সেটা আমার ভুল, অবশ্যই কমেন্ট করবেন, আমি সেটা ভবিষ্যতে শুধরে নেওয়ার ট্রাই করব। আসসালামু আলাইকুম, thanks everyone.